সবাই নাস্তা করতেছি। আমি কখনো মানে আচার দিয়ে খাই নাই, এই প্রথমবার আচার নিচ্ছি, এই যে আমের আচার, টেস্ট করে দেখি কেমন লাগে। মানে আমি সবসময় ডিম ডিম ভাজা বা ভর্তা এগুলো দিয়ে খাইছি আমি, মানে সবাই খায় কিন্তু আমি খাই না, মনের মধ্যে মজা করে খায়, তাই আমি প্রথমবার নিচ্ছি, খাইতে পারি না খাইতে জানে। আর আপনারটা এখনো বালতির মধ্যে, বালতির মধ্যে তো এই জন্যই মনে হয়েছে। দেন লাগাই দেন বিসমিল্লাহ বলে।
মরম কোথায় একে তাহলে দোকান এ কত করে কেজি?
মরম গেছি সাতশো টাকা কেজি।
এখনো কমে নাই।
আপনি যেইটা আবার লাগে নেন, হ্যাঁ তো নিতারেন, আমার তো নিতারেন নেন।
এটা তো তাজা। হ্যাঁ চোখ দেখছো, মাছের চোখ দেখছো সাদা সাদা, তাই না ভাবি? এই আমাদের সাতশো টাকার ইলিশ মাছ, এখানে সাত পিস মাছ আছে, মানে এক পিস একশো টাকা করে পড়ছে। এই দেখেন কতটি খাসির পা গরুর পা নিয়ে বইছি, এটি রাইন্দা খাইয়া পড়ে ফ্রিজ পুরো ফাঁকা করে যাম। আইসি যে তো ফ্রিজটি পরিষ্কার করতে বললাম, এর আগের বারও কইছিল যে থাক একটা দিন থাক, এই খাসির পা এগুলো বাইসা পরিষ্কার করে নেই। এই যে এগুলো পানিতে বাসায় বাসায় পানির মধ্যে এটি নিয়ে আমি ওই ফর্সায় যাই, ওখানে অন্ধকার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। Good morning Manu, good morning. Mannat হলো মানে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হতে গেছি, মা এসে দেখছে দরজা মেলা। মা হলো ওর মানে ঘরের মধ্যে রেখাই দরজা আমরা চাপাই দিছে। ও আমার ডাকতেছে, ও মা ও মা, এমনি জোরে জোরে ও মা। আমাকে কি হয়েছে মা, মানে ওরা কইতে পারতেছে না যে দরজা লাগাই দিছে নানি। আমি আসার পর জিজ্ঞেস করতেছিলাম তোমার নানু তোমার দেখে নাই? কন না। আমাকে দরজা লাগা দিছে? কহ মাথা চুলাইয়া সব ক শিখে গেছে এখন, অনেক কথা বলে।
ভুল ভুল সব করতে
তো মা অনেকগুলো কচুর লতি নিয়ে আসছে। মা কইতেছে চিংড়ি মাছ বা ইলিশ মাছ হলে অনেক ভালো হইতো। আসলে চিংড়ি মাছ দিয়ে হলো বেশি মজা লাগে ইলিশের চাইতে। ইলিশের ইলিশ দিয়ে রান্না করলে মানে গোলা গোলা যার কাটা কাটা লাগে, কিন্তু চিংড়ি মাছ দিয়ে হলে ভালো লাগে বেশি, ঝরঝরা থাকে লতিটা। আর দেশি লতি খাইতেও খুব মজা। অনেকের গলা ধরে, আমাদের ধরে না, কারণ আমরা ঝরগা কম করি তো এই জন্য। এটা আসলে মানে কুসংস্কার, যার শরীরে অ্যালার্জির পরিমাণ কম, অ্যালার্জির পরিমাণ বেশি থাকে যাদের, তাদের মুখে কম ধরে।
আমার ওই নতুন মিষ্টি লাগে।
অ্যালার্জি না মানে বাত, শরীরে বাত যাদের বেশি থাকে তাদের মুখে ধরেই না। আমাদের শরীরে অনেক বাত, তো যাদের শরীরে বাত কম তাদের মুখে অনেক সময় ধরে, মুখ টুক ফুইলা যায়, বুঝছেন? অ্যালার্জি না, বাতের কথা ভুলে গেছিলাম। তো আমাদের শরীরে এমনিতে অনেক বাত, কারণ আমার ভাইয়ের ছোটোবেলা থেকেই মাথা চুল দেখে পেকে গেছে, শরীরে মানে একটা অন্যরকম একটা এই গঠন চলে আসছে।
তো যাই হোক, এই কচুরলতি কে কে পছন্দ করেন অবশ্যই বলবেন। বাবার বাড়িতে আইলে কিন্তু একটা দিক দিয়ে অনেক সুবিধা, কচুরলতি শাক পাতা এগুলো খাওয়া যায়, না কি নেই তুলে আনতে পারলেই হয়েছে, কষ্ট করে একটু তুলে আনতে হয়। এদিকে কে আবু তালহা কি করো?
দেখতেছি দেখতেছি ওই
খেলতেছ? দেখতেছো? কি দেখো তুমি? মান্নাত কই যাও? তুমি কি খাচ্ছ ফুবু? কি খাচ্ছ বইলা যাও।
আমার মোবাইল খুলবি না, একটা একবার চার্জ দিবে দেবে
চা দিতে পারো না ভালোভাবে?
মানে একটা চার্জ শেষ
যা আমার মেয়ে যাইবই গা, যা তোকে কথন।
মানে এটা দাদা
আসো আসো মানু আসো। মরিয়ম উঠবা না? ও মরিয়ম, ওই মেয়া, কোনো খবরই নাই। উঠবা না? ওঠো।
কারেন্ট আইসিনি?
না,
মোবাইল করো
এই ওরা কালকে ঘুমায় আছিল, মাঝি দেখছে না?
আর সকালবেলা চার্জ লাগাইছে না
তারপরে চাইছি মোবাইল
কে লাগাইছে চার্জে? কে দেখছে মোবাইল দেখছে কে?
আবু তাহলে আব্বু করে চার্জ রাখি, সকাল চার্জ লাগাইলো আর কারেন্ট
কারেন্ট গেছে কেন?
কারেন্ট জায়গা নাই
কখন তাহলে হেরে মোবাইল থাকবো না,
তো হ্যাঁ নি তো মোবাইল আপনি পোলাইতে দেখতেছে,
না
আমারটা দেখতে
তাহলে আমি কইতেন না।
এত না মোবাইল সরাইছে তোন তোন
না
আর তুই গেছিলি ঘরে, মরিয়ম তো ঘুম তো নিয়ে ওঠে নাই, ফাটাইলাম। পোলার মোবাইল দেয়
ভাত কো তোমার
ভাত দিবে কো, ভাত কো তোমার। তো এখানে ভাবিল সকালে নাস্তা রেডি করতেছে।
ভাত আছে বতা বেশি
আজকে কি চুলায় রাঁধছেন?
হ
ও কারেন্ট ছিল না তো, তার জন্য আজকে চুলায় রান্না করছে। কিরা তুমি কি করো ফুবু?
আকাম করে আকাম
আর দিও না,
দেখে মনে হইতেছে সত্যি সত্যি কিছু একটা করতেছো।
আর দিও না।
আর দিতে না করে না, শুনেন না,
বত্তা যত যত বাদ দিতে হয়। তা না আমার এই বাড়িটা খোলাই দাও, তোমার বাড়িটা খুলে দাও,
ধুয়ে দাও। তো সকালে নাস্তা রেডি করতেছে ভাবি। এখন বাজে পুরোপুরি ভাবে নয়টা।
রেডি হয়ে গেছে বুবলো খা
আমি মাত্র ওষুধ খাইলাম, একটু পরে খাবো, বুঝছেন? সবাই নাস্তা করতেছি। আমি কখনো মানে আচার দিয়ে খাই নাই,
নাও
এই প্রথমবার আচার নিছি, এই যে আমের আচার, টেস্ট করে দেখি কেমন লাগে। মানে আমি সবসময় ডিম ডিম ভাজা বা ভর্তা এগুলো দিয়ে খাইছি আমি, মানে সবাই খায় কিন্তু আমি খাই না, মনের মধ্যে মজা করে খায়। তাই আমি প্রথমবার নিছি, খাইতে পারি না পারি কি জানে, আমি কখনো খাইনি আচার দিয়ে ভাত।
আর বাচ্চা দাও।
কি ভর্তা দিব? আচার লাগে, ভর্তা লাগে, এতটুকু মানুষ তোমার সব লাগে।
এই আমার
মরম খাইছে ভাবি, কতটি হাঁস আছে জ্বালায় চুপ আল্লাহ গো, চুপ আমার সরে যাই গেছে, কিন্তু টেস্ট লাগে অন্যরকম একটা টেস্ট।
না বকা দিছি, বকা দিছি নাই।
ওকে হ্যাঁ মানু,
হাই পান্নু,
মানু কি খাচ্ছ?
পান্নু কি খাচ্ছ?
আচ্ছা ইয়ে মানু
এই আর বোকালে যাচ্ছে তুই আসে তুই যায় না তো পাঁচশো ওর বোকালে যায় দিকে তুই এত দরকার তো তুই
কার জিগায়
আপনারা আপনার মনে হয় না বলে নষ্ট।
আল্লাহ হেন দাও আসুটা যায় কত জ্বালা তোমার আসে গড়া হা মানে আসের খিদা লাগছে।
হুম ওইটা তো ওই
কালকে অনেকবার জ্বালাইতেছিল, আমি কই আসের হলে খিদা লাগছে ভাবি, বুঝছো? হ্যাঁ মা কিছু করলো না, তানহা তো তানহাই মানে এরা তো করতে পারে যে এমন জায়গায় খাওয়ানো আছে তুই দে, হ্যাঁ কয় না আমারে, বুঝছেন?
আমি জীবনে আসলে খাওয়ান দিইনি।
জীবন আর দেয় না তো কইতে তো পারলি। আমি খালি ক্যাট ক্যাটই করলাম, আদে খাওয়ান দে নাহলে আমার কাছে দে, আমার কাছে, তাও কয় না একবার ওই জায়গায় আছে রান্না দে।
তারা আস আসে জ্বালাইলে বিরক্ত করলে চুপ করে কান মেরা সরে যায়।
মানে কি যে মনে করে এটির খাওয়ান দিতে না, এটি তারা অভিশাপ দেয়।
যে
আমি আমার মুরগির যেই যত্ন নেই এমনি এমনি কোনো কিছু হয়ে যায় না, বুঝো নাই? যত্ন লাগে।
এ কত করে কেজি?
সাতশো টাকা কেজি।
এখনো কমে নাই, দাম কমছে, দাম
আল্লাহ গো আল্লাহ,
পছন্দ
কমছে। ওই মাসালা গুলো দাম কম।
থাক মাছ খাম না।
এটা ধরে আমি দিই আমি না হ্যাঁ তো শক্ত দিতে দিয়ে কিন্তু আপনি ওটা টিফিন
কি মা তুমি কি খাইতেছ? এমনি কি কেউ খাইতে পারে?
এক কেজি না বেশি
ওমা তোর খাওয়া দিতে গেছি, তুই খাইতেছিস কি লেগে?
আপনি কি মাছ আনছেন? সাতশোই
এমনি
এটা বেশি বিশটা কম দেবেন, নিলে নিতে পারেন মাছ।
মামু, সাড়ে ছয়শো।
আপনি কি
ওই যে ব্যস্ত
বেশি
সাড়ে ছয়শো।
এ বিশটা কম কই সাড়ে ছয়শো করে।
সাতশো বিশ টাকা
এই
টমাটো কত করে?
একই দাম, বিশ টাকা কমাইবো।
ছোট আর ওটা মাছ
এই যে মাছ,
ধরেন সময় নেই।
কো মাছ তো হ্যাঁ তাজাই, ওই যে চোখ
মাছ কোনটা ভালো
ওটা ওটা যেটা ওটা নেন আপনি।
সাদা দেখা যায়,
আপনি যেইটা ভালো লাগে নেন, হ্যাঁ তো নিতে পারেন, আমার তো নিতে পারেন, নেন।
এটা তো তাজা। হ্যাঁ চোখ দেখছো, মাছের চোখ দেখছো সাদা সাদা, তাই না ভাবি? এটা শুনি নরম
মাছ সব, মাছ সব
মাছ তাজা,
হ্যাঁ মাছ ভালোই।
আমি আপনার কাছে দিয়ে গেলাম যে আপনি করলেন না করলেন না।
কইলাম ইলিশ মাছ, কইলাম হ্যাঁ আরো ইলিশ, আমারও ইলিশ,
তখন কি হয়েছে? হয়েছে যে খারাপ যে মাইসের খামো,
তখন নিয়ে আলাইছ কয়ে লাভ আছে।
সমস্যা নেই, আপনি নেন, যাতে ভালো লাগে নিচে নিবেন, আবার কি।
তখন কি খারাপ
ওটা তখন হ্যাঁ মাই ফেলেছি,
হ্যাঁ
আমি হ্যাঁ দাদা মাইক করে জানছে এই মাসে কি
কিন্তু হ্যাঁ তাজা, আপনার
হিসাব
তাজা তাজাই দেখা
মাছটা তাজা।
রেখে এই মাসে
যায়।
হ্যাঁ
আপনাকে হিসাব দিলে
একই, আপনি নেন যেইটা ভালো লাগে নেন, সমস্যা নেই।
বুঝছি আপনারা এক জায়গা থেকে কিনছেন, কেউ চোখ দেখে কিনছেন, কেউ চোখ ছাড়া কিনছেন।
না, লট বাই লট ঠিক আছে।
চলো চলো ইয়ার লগ সাদের লগ দেখা করে হিগা মানে আসো।
কত করে বেচো?
আঙ্গুর ভাবি গাছ লাগাইব, ডাল ই গাছ না বেদানা গাছ না ভাবি? এই বেদানা গাছটা অনেক দিন হয়েছে আনছে ভাবি, ময়রা দিতেছে গা।
আমার আমার মা যে বেদানা গাছ মানে লাগাইছে না, হেন তো আমার দিছে, মাটা বেদানা হয়ে গেছে।
হ্যাঁ তখন অনেক বেদানা হয়ে গেছে গা গাছে। আর আপনারটা এখনো বালতির মধ্যে, বালতির মধ্যে তো এই জন্যই মনে হয়েছে। মনে হয় এক লগের গাছ বেদানা হয়ে গেছে। আর এটা সার পানি যত্ন কি কি পরিমাণে প্রয়োজন।
আইতেছে
এটা কি আমরা নিয়ে আসছো? দাও
এখানে কেজি দুই কেজি
কয় কেজি? দুই কেজি।
কয়টা কয়টা দিতে কইছে
কয় টাকা দিব?
কেজি।
তোর মার?
ষাট টাকা।
আমরা আবার তিরিশ টাকা কেজি।
এ কারেকশন দিচ্ছি।
আর তুমি বেশি মরম টাকা কি করলো?
এ মরিয়ম, মরিয়ম দিয়ে গেছে গা।
আপনি তো ওই দেখেন, আপনি দাম বুঝাই পারেন না, ওর সামনে কি বলে লবণ দেওয়া মাছ আর আমরা তাজা লাগে, আর আমার গোটা তাজারা এটা তার খাইবে না, ওটা ইয়ে না, ওরা তো বেশি ইয়ে লাগবে পঞ্চাশ টাকা কমে, অত লবণ তো বেশি দেবো।
এই জন্য এমন চকচক করা, বুঝছি।
আর আমরা তো এই ব্যবসা করবো না। আগে তিনশো আসলে তো মামু এই তো মাছ রাখছিল, তা আমি কিনতে পারি আড়াইশো মাছ আছে পনেরোশো টাকা দিচ্ছি। আর তাই ইয়া করলো মায়ের
গাছটা অনেক তাজা হয়েছে।
হ্যাঁ তখন তো অনেক সুন্দর দেখছিলাম।
করলো এই মিজানুর করলো কয় পরে দিন।
দেন লাগাই দেন বিসমিল্লাহ বলে।
মরম কোথায় এক কেলা দোকান থেকে
মরিয়ম গেছি কি জানি কয় সাদের লগে দেখা করতে গেছে।
টাকা কই থুয়ে গেল?
হ্যাঁ আমি কইতে না।
বিকালে নিও। হুম,
এই আমাদের সাতশো টাকার ইলিশ মাছ, এখানে সাত পিস মাছ আছে, মানে এক পিস একশো টাকা করে পড়ছে। তো মাছগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন, সেই বড় বড় মাছ, কারণ এখন সিজন তো অনেক ভরপুর সিজন, তো এই জন্য মাছেরও দাম সেই পরিমাণে। যাই হোক মাছ এখন ওরকম পাওয়া যায় না। আর এই পানির মধ্যে তো, এই কাঁঠালের মধ্যে তো মাছ ধরাই মুশকিল না মা? যে পরিমাণে চেষ্টা কাঁঠাল দেখে আসছি।
আর কয়টা দিন
আর কয়দিন পর পরে ঠিক আবার অভিযানে এসে পড়বে। অভিযানের মাছ মানে সবচেয়ে বেশি মজা হয় হলো সিদ্ধ করে খাইতে।
তাজা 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 দেখে
হ্যাঁ তাজা তাজা সিদ্ধ করে খাইতে বেশি মজা।
মজা লাগে।
তো এবার তাজা তাজা ইলিশ সিদ্ধ করে খাবো যদি আল্লাহ বাঁচা রাখে।
এবার মাছ নোনা কাটা নোনা কাটতে দিচ্ছি
না কেটে থইবা? তা আমার ফ্রিজ আছে, না কেটে টেনে খাও না কে?
তা না নিয়েছি কচু শাক রান্ধা খাওয়াইতাম।
তাহলে কম রাব্বির দিয়ে কইতে রাব্বি পাইবো না, খুঁজা তুমি যাইবো, নাহলে আব্বার কাছে পাঠা দিব না একদিন, বুঝছো? কতগুলো মাছ আমার খা, আমার ঘরের মধ্যে শুধু আমি একলাই খাই, রাব্বি ওরকম খায় না, আরিফও খায় না। আরিফ খায়
কে একটু একটু কচু শাক তোকে রান্তারস না,
রান্নলে কি সব তো খাইবো না,
তুই খাবি।
আমি একলা একলা কতটি খাবো এসে। তো এখানে হলো মাছগুলো কাইটে না লতির আমি বাইসা নিই না, না আর বাঁচা লাগবো না,
বাস না কাটতে নই,
তাহলে আমি বাঁচি। এই টেবিলটা আসলে একটা ভেজাল হয়ে গেছে গা, এত সুন্দর জিনিসটার অবস্থা কি হয়েছে এই দেখেন। এই টেবিলটা নিয়ে হলো এখন কোনো পদই করতে পারতেছ না, এত ডাইকা হয়েছে তারপরও
এত ডাক্তার ঘুরাছিলাম, হ্যাঁ পরে পানি করে ই হয়েছে।
এমা এমনি এমনি থুই, লম্বা করে থুই,
সমস্যাই।
তুই তাহলে থ,
লম্বা করে কাট করে,
তুই তাহলে থ, নিজেরা রাখো, নিজেরা রাখো পারে।
লম্বা করে কাট করে থুলে এইখানটা যদি বেড়া থাকে না রে,
হ্যাঁ এমনি এমনি থন, কিন্তু সমস্যা হলো আমি যত না, হ্যাঁ বুকে ব্যথা উঠে গেছে গা, বুকের উপর থুইয়া এমন এটা পাহাড়ের মতন ওজন, মাই গেছে এক সাইড সরিয়া হয়ে গেছে এক কোনা। শক্তি হইলে হইব, শরীরেও তো দেখতে হইব।
এটা উঁচা হইলে খাড়া করন যেত, বুঝছো? এটা উঁচা হইলে খাড়া করন যেত।
খাড়া তো করেই হেলাইছিলাম, খাড়া তো করতে
এই দেখেন এই আতা ফল গাছটা কত বড় হয়ে গেছে। আতা ফল না তো এটা নোনা ফল, আতা ফলের পাতা তো ছোট ছোট, এটা নোনা ফল গাছ, ফল ধর না কে ভালোই বড় হয়েছে।
না করে
হাঁসের খুবই কষ্ট, পানি নাই কোথাও, তাই শুকনো মাটির মধ্যে দিয়ে গোসল করতেছে তারা। গোসল করা শেষ তারা অলরেডি। কেমন আশ্রয়তেছে, চুল পরিষ্কার করতেছে। ধরো না মা, ধরো না, ধরো না, ঠোকর দিব মা, ঠোকর দিব। কি সুন্দর মাটির মধ্যে থাপড়ে থাপড়ে গোসল করলো, কি অবস্থা দেখছো মানে। হ্যাঁ এই দেখেন কতটি খাসির পা গরুর পা নিয়ে বইছি, এটি রাইন্দা খাইয়া পরে যাম। ফ্রিজ পুরো ফাঁকা করে যাম, আইসি যে তো ফ্রিজটি পুরো ফাঁকা করে তারপরে যাম বাপের বাড়ি থেকে।
আমরা তো খাইতে নিয়ে আই.
হ্যাঁ এমনি তো খাইতেই আহি, তো খাই যাম হেই বলো কি করেন আপনারা?
খাওয়া ছাড়া কি কেউ কোনো যায় না খেয়ে থাকে মানুষ?
আমরা আবার আহি খাইতেই বলে, তাহলে খাই যাম হেই বলো।
বয় বাতাস দে,
তো ভাবির লাগে এটি পরিষ্কার করতে বললাম, এর আগের বারও কইছিল যে থাক একটা দিন থাক, এই খাসির পা পরিষ্কার করবো খাইবো সবাই মিলা।
বাতাস না খেলে বাতাসের টাকা জায়গা।
তো আমি ওই তখন তাড়াহুড়ো করে গেছি কারণ মরে স্কুল খোলা, আজকে আবার স্কুল বন্ধ, বিকালের দিকটা যাইতে পারি গা, কিন্তু আমি আমার জামাইরও কইনি দেওয়ারও কইনি, তাহলে রানবো না, বুঝছো, না খেয়ে থাকবো।
আর ইয়ে বেড়াতো
আর আমি কইছি যে আমি আহম পরে আহম বুঝালই, তাহলে এখন হলো রানবো না, তোমরা আইবো না খাইবো থাকবো না রানবো।
দাদির বগলে বহু
বল পাথর দি, বল পাথর দি।
আরেকজন জুতা বাজার দুপুরে কই যাইতেছে।
ভাবি হলো দুপুরে রান্না করতেছে, ওই যে সেই গরুর পা, ওই যে এখানে বাকিটাও আছে, যে এখানে বাসা হয়েছে, কিন্তু আরেকটু বাঁচতে হইব, কারণ খুব সুন্দর করে বাঁচছে। কারণ আমি যে থেকে গেছিলাম তো অনেক ময়লা ছিল, আমি তো কয়েকটা বাইসা থুয়ে গেছি, মানে বাঁচছি না, মানে আমরা কাইটা থুয়ে গেছি। তো এই যে এখন কতটি তা তো দেওয়া লাগবেই,
ওনার দশটা ধোয়া দিছি মাছের মতন ফলাইয়া ফলাইয়া ধুইছি, ধুয়ে উপরকার তেলালা
এই যে
দুনিয়ার পশু আছে তোমার ঘরে।
মাংস বাই ফেলাই দিছি, উপরকার তেলালা একটা পর্দা ছিল না, হ্যাঁ সব ফেলাই দিছি আমি।
ও ভালো করছো, ভালো দিছো, এত পদ্মা খান লাগবো না। এই হলো হাড়গুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। এই হাড়গুলো এখন হলো বাকিটা আমি এগুলো ধুমো, পানির মধ্যে যে পশম দেখা যায়, বাকিটা আমি বাইসা বাইসা দেই।
ওই হে চিনি কিনে দিলে কাটতে না।
আমি আমার মাইয়ার যন্ত্রণায় হলো এর কাছে ছিলাম না, কারণ মায়ের গোসল করাইলাম, খাওয়াইলাম, ঘুম পাড়াইলাম, পোলাপানের পিছনে যে এক ঘন্টা, বারোটা বাজে গেছি, এখন এক ঘন্টা বেশি, দেড়টা দেড়টা বাজে এখন। আবার আবার ঘুম থেকে ওইটা আবার আরেক কাম করছে, তা আবার পরিষ্কার করতে হইলো। কমিশা কি মাইজি আনছে, কি সুন্দর রে,
হুম, লাইনটা তুমি নষ্ট হয়ে যাবে না না।
হ্যাঁ কত সুন্দর কমিশা।
অত অত বেশি দিও না,
ওই যে দেখেন, ওই যে দিছে
কি যে লতি রান্না করার জন্য ভাবতে পানি ফালাই লইছে, লতি রান্না করবে। মরম কুমা,
মোবাইল দিয়ে
ও মা
মরে উঠতে জানেন।
তোমার মনে সিনেমা দেখতেছে।
খাও মাম খাও।
এটা ভালো পানি,
আমার ভাই হলো হাত পুড়ে আইছে বলে,
এটা এটা ভালো পানি, এটা এটা এই যে কলসির পানি, এই কলসির পানি, বৃষ্টির পানি মুখে দিয়ে লাইছিলাম, বুঝছো?
কলসের পানি নাও খাও। ও আচ্ছা আমি খাই, আমি খাই দেখো। হুম
নাও মজা পানি। আচ্ছা না, ওই যে পানি ফালাই দিই, এই যে যে পানি মুখে ফালাই দিই,
বৃষ্টি পানি ভুলে মুখে দিয়া লাইছে। ও খালি গায়ে ভিডিওতে পড়ার সে কফি দেয় না,
নাও নাও, ও আমার সদস্য এটা বুঝে গেছে।
আমাকে দিয়ে দেয়। ভাবিরে একা মানে এগুলো দিয়ে ফালাই রেখে গেছিলাম আমি, মায়ের গোসল করাইলাম, ঘুম পাড়াইলাম, তো তার জন্য লেট হয়ে গেছে। তো এখন বাকিটা ফিনিশ আমি করি। এখানে হলো মানব কান্দতেছে, কি হইছে?
হ্যাঁ
মানব দিয়ে গেছে, ভাবি কইছে যে হলো আমরা দিলে মানে এখানে মাখবো, আমরা মাখানোর কথা কই আমার ভাবি গেছে বাইরে কাম করতে, আমার এখানে ডাক দিছে। ওই জায়গা থেকে আসার কথা আইসা মানে এটা নিয়ে বসছি, আমরা কথা ভুলে গেছি গা। এখন হলো ভাইয়া শাক আনছে, শাকটা এখন নগদ ভাজা করে দিব, নাহলে এই শাকটা নষ্ট হয়ে যাবো, খাওয়া হইব না। লতি রাঁধতেছে আজকে দুপুরে, এই হলো আমার রান্ধন হইব। আর রাতের বেলা হলো দুপুরের লতি আর কলমি শাক,
না, আমাদের দুপুরে অনেক সুন্দর রান্না, লতি দিয়ে ইলিশ মাছ আর হলো কলমি শাক, মাছ ভর্তা।
ইলিশ মাছ ভর্তা, ইলিশ মাছ ভর্তা। আর আমাদের রাতের জন্য হলো যে রুটি দিয়ে নিহারি হবে আজকে, তাই না?
হুম।
নিহারি খাওয়া।
খাওয়া হবে। তো ওকে আপনাদের কাছে সব কিছুই শেয়ার করবো। এগুলো বাইসা পরিষ্কার করে নেই। এই যে এগুলো পানিতে বাসায় বাসায় পানিতে দিলে তো এটি নিয়ে আমি ওই কষায় যাই, এখানে অন্ধকার।